প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে 10 ডিসেম্বর মঙ্গলবার 2024। আমরা যে বিলটির মধ্যে মূলত রয়েছে, আসলে বিলের নামটা সঠিক আমি জানি না। এখানে আমার ভাই একজন রয়েছে, উনি আবার জানে এই বিলের নাম কি। তো ওই ভাইয়ের কাছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাই আপনারা মূলত যে বিলে আসছেন এই বিলের নাম কি এবং কোন গ্রামে পড়ছে বিলটা?
এটা পড়ছে ভাই আপনার বাদে বাসার পশ্চিমে পড়ছে, বইটারা কয় বুড়া।
বুড়া।
আর মেইন মালিক হইছে নন্দনী, বাদে বাসার নন্দনী।
আচ্ছা আচ্ছা
আমরা বলু চাচা লাগে বাদে বাসার।
আচ্ছা আচ্ছা, ওনার বিল মেইন
এনে বিক্রি করছে হেলাল থেকে আর তুল থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকাল বেচে 45,000, আর একটা হইছে 25, আর হলো ট্যাগ বিকতে কয়, হলে ট্যাগ বিকতে কত 45,000।
বোয়াল
আর আল্লাহ দিলে ময়ূর রয়েছে, মাছ রয়েছে।
হোল বিকছে না, ময়ূর মাছ রয়েছে। তো মূলত সকালে অনেক মাছ হয়তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, লাখ লাখ টাকা আল্লাহ দিলে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি হলাম শুনে ওনাদের কাছ থেকে অনেক মাছ আল্লাহর রহমতে সকালে বিক্রি হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাবো যে মাছগুলি মূলত বিক্রি হবে সেই মাছগুলি ওনারা মাছ ধরে জিয়ায় রাখছে। আর এখানে মুসুরির মধ্যে বোয়াল মাছ রয়েছে, মাশাল্লাহ, দেখতে পারতেছেন অসাধারণ অসাধারণ বোয়াল মাছ রয়েছে। এবং অনেক অনেক মাছ ধরার বাকি রয়েছে। শোল মাছ, বোয়াল মাছ, অনেক মাছ কিন্তু ধরার বাকি রয়েছে। আপনারা আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু কাছাকাছি যাই, গিয়ে দেখি। ইতিমধ্যে দেখতে পারতাছি শোল মাছ, অনেক শোল মাছ, মাগুর মাছ যাকে বলে জাগুর, আমরা বলি দেশি মাছের মধ্যে জাগুর মাছ, কই মাছ, শিং মাছ, এই মাছগুলি কিন্তু এইসব বিল থেকে পাওয়া যায়। তো আসলে মেশিনের আওয়াজের জন্য কথা বোঝা যায় কিনা আমি জানি না। ব্যাগের মধ্যে নামছি, দেখি মাছগুলি গিয়ে ভালো করে দেখানো যায় কিনা। অনেক সুন্দরভাবে কিন্তু মাছ দেখা যাবে। এবং ওই দেখতে পারতেছেন যে বড় একটি বিশাল বড় বাইং দেখতে পারতেছেন, আমি পাড়া দেওয়ার সাথে সাথে বার হইছে। এ বড় বাইংটা বার হইছে, ওই যে দেখছেন। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি অনেক মাছ কিন্তু ধরা হয়েছে মাশাল্লাহ। আর শোল মাছ তো আপনাদেরকে দেখাই আমি। মামা আমাকে সকালে বলছিল আসার জন্য, সত্যি কথা আমি আসতে পারিনি। এবং অনেক ট্যাংরা মাছ দেখতেছি কারার মধ্যে, প্রচুর ট্যাংরা মাছ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমাকে তো সকালে বলছিলেন, আসতে পারি নাই, তো এই মুহূর্তে আপনাদের ফোন পেয়ে আমি চলে আসলাম। তো মাছ কেমন ধরেছেন?
ইনশাআল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো মাছ আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো একটু পরে বিক্রি হবে না?
জি ভাই।
একটু পরে বিক্রি হবে। এবং আপনাদেরকে আমি আসলে দেশি প্রজাতির যেই জাগুর মাছ, আমরা বলি মাগুর, জাগুর, শোল, দেখতে পারতেছেন, অসাধারণ অসাধারণ, খুবই খুবই মাছ আল্লাহর রহমতে পেয়েছে। তো সবাই ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন। নিত্য নতুন ভালো ভালো মানের মাছের ভিডিও দেখতে পাবেন এই হাকালুকি টিভি চ্যানেল থেকে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি শুধু শোল মাছগুলি কিন্তু রয়েছে, আর যেই বোয়াল মাছগুলি মূলত ধরা হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন ওনারা মাছ ধরে ধরে নিয়ে কিন্তু পরিষ্কার করতেছে। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলি। আর এই শৈল মাছগুলি কিন্তু মূলত বেশিরভাগ সিসলে পাওয়া যায়। আর মাছে কীভাবে দৌড়াদৌড়ি করতেছে দেখতে পারতেছেন। এই যে মাছের সাইজ, অনেক বড় বড় সাইজের শোল মাছ, গজার মাছ, আর ট্যাংরা মাছ, তো অনেক ট্যাংরা মাছ আছে। অসাধারণ মাছ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু মাছগুলি অলরেডি দেখে নিয়েছি। তো চলুন আমরা একটু উপরে যাই। মানুষ অনেকটা কম, ওনাদের মানুষ কম, এই জন্য মাছ ধরার বাকি রয়েছে। তো মূলত এই মুহূর্তে আমরা মাছগুলি দেখব। মাছ নিলামে ডাক হবে। আমরা একটু উপরে যাই, মাছ সবগুলি মাছ তোলা হবে, পরিষ্কার করা হবে, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। ভালো করে মাছগুলি ধরেন, বড় বড় শোল মাছগুলি যেটি ধরেন। এই যে দেখতে পারতেছেন, এটার মধ্যেও কিন্তু বোয়াল মাছ রয়েছে, ধরার বাকি, পানি রয়েছে। এই জায়গাটা কিছুটা গভীর, এই জন্য একটু পরে বাওয়ানো হবে। তো আমরা উপরে যাই, গিয়ে দেখি মাছ হয়তো তুলতেছে।
আগে বড় মাছ দাও।
না মামা, না মামা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা গরিব, হ্যাঁ, আমরা চলে হ্যাঁ, আমরা
আগে কি ছোট মাছের নিলাম দিবেন না বড় মাছের মামা? সব মাছ না কিন্তু বিক্রি হবে। মখা মাছ রয়েছে, আরো বিভিন্ন জাতের মাছ রয়েছে।
আইসুন সবে বাজে করে দেখছি না, এই দেখে লয়া।
তো বিসমিল্লাহ করে নিলাম ডাক শুরু হইতেছে।
দেখো বিসমিল্লাহ 4000 1700 1700 1700।
আমরা এক চাকা নিলাম হইতেছে দেখতেছি 1700 টাকা পর্যন্ত।
বসে কেন জায়গা
আমরা এই মুহূর্তে দেখতে পাবো বড় মাছ তোলা হবে। দেখি আমরা বড় মাছ কিরকম রয়েছে এই জালের মধ্যে।
খুব সুন্দর ভিডিও। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে দেখতে পাবো বড় মাছ তোলা হবে বাদে পাশা বিলের মাছ। এইগুলি ভুটান বিলের মাছ। আমরা এই মুহূর্তে ভুটান বিলের বোয়াল মাছ দেখতে পাবো। যে বোয়াল মাছটি বাবা, এখানে শুধু বোয়াল মাছ না দর্শক, আর বিভিন্ন জাতের মাছ রয়েছে।
শোনো,
বোয়াল, আইড়, শোল মাছ, সব জাতের মাছ রয়েছে।
শোল মাছ, শোল মাছ,
এক তুলো, সেটা হলে বল দাও, ওটা বল দাও, ওটা বল দাও,
বোয়ালে গাছটা মিলাই দিবা, বোয়ালে গাছটা মিলাই দিবা।
বোয়ালে মিক্স দেও, বেশি বুঝছো না কা, মিক্স দেও, মিক্স দেও।
বলে কাপড়ে দাও, 20 টাকা করে দাও, 20 টাকা করে দিও।
20 না বেশ দে
ও ভাই 20 টাকা করে না কাকি রে বা, বল সেটা মিলাই দেবো। বল
কাগজ গলা দিস না
কোনটা করতাম নাই,
দুজনে তোর
জাল একজন বাবা দেন না কেন?
কাগজ গলা না নে ভাই, তুমি কলা তো সামনে যা।
জাল না পাওয়া হলে তুমি বোয়াল দেখবা।
তোর আগু তোর বেলা দিলে আগু তোমার বড়ই আইব, ওই বড় মাছ বড়ই আইব।
হ্যাঁ, আরে বাসন হাসি 10,000 টাকা দিছি, আমি সৈত মাস আল্লাহ হবে।
হয় তখন কিন্তু দেব আনাম
এই যেটা মনে গেছ ওই মাছ মনে গেছ ওই
এই একটা মানে আজকাল গেছে না, দেও এটা ছুট ঠিক করে দাও।
রাখ রাখ রাখ
এটা ধরো বুক করে ধরো।
গেছে না না
আও না মাছ গেছে না, আজকাল সেটা বস সমুদ্রে আটকাইলাম, দেখতেছে না করলাম আর
জরু। আরে
সুতা আছে নাকি? সুতা সুতা আছে নি?
মাছ গেলে সুতা লইলে মাছ
এই গেলে নিজের গেলে খাসা নাই,
লাগতো না, লাগতো না।
দাও
গেলে খাসা নাই। আরে ফেক বলি খরচ না। এই বেটা কারণ দিকে লাগ
তারপর একটা রাখবো
কোনটা এটা বল না,
তিনটা না না বড় হয়েছে।
বল বল বেচো না।
এবার আগে রাখো
এটা আজ
দাও পদা
মাছটা খোয়াইলে বুঝতো।
কি কই দিব গা?
টিয়াড়ি তুন জানা
সব দেব নাই নিবা
টাংলা কটা রাখতে হয়েছে না, আচ্ছা সেটা আনো।
হ্যাঁ,
ওই এটি দাও, এটি দাও, এটি দাও।
কোন সবজি এক ডাক, এক কাম করছ, সবজি এক ডাক তোমরা।
হ্যাঁ হ্যাঁ
দেখা দে
না না, পরে একটা হইব কিন্তু একটা
একসঙ্গে এক ডাক দাও তোমরা, আব্বা কেমন আছে তোর সব তোমরা এক ডাক লইলে অসুবিধা নাই।
আমি সবজি তোলা হইছে হইছে।
দেন না বালা নিবা।
আর দুটা এটা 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 তো হইছে, এটা তো
না তোর ধরো এটা।
তুমি মরে যায় ভাই।
পয়সা যাও, হরো হরো হরো, টাংলা ধরো
বিসমিল্লাহ কই তো ভাই।
ধরো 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 মামু।
না মামু, না মামু, সমস্যা নাই, সমস্যা নাই।
কষ্ট দিলেন আপনারা সাংবাদিক বেটা নয়।
ও অবু স্যার, অবু স্যার, অবু স্যার,
দেখো
আমরা দেখতে পারতাছি নিলামে তোলা হইতেছে বোয়াল মাছ। এর মধ্যে দেখতে পাবো বোয়াল মাছ কত করে বিক্রয় হয়।
দেখো, বিসমিল্লাহ কই 20,000।
আরে কথা দেওয়া লাগবে
আরো দুইটা নিয়ে তোমরা,
আবার দুইটা দেও,
দেও, দুইটা দেও, দেও কোনো বারো না।
দুইটা নিয়ে দুইটা নিয়ে দুইটা নিয়ে।
দেখো দেখো 20,000 দেখো।
7,000,
হ্যাঁ 10,000, 11,000,
10,000, 10,000, 11,000,
12,000,
12,000, 13,000,
13,000,
500, 500, 600, 100,
14,000, 14,500, 15,000, 15,000, 15,100, 16,000,
16,000,
200,
200, 17,000,
17,000,
3।
17,100, 17,200, 17,200।
200।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম 17,000 টাকা বিক্রয় হলো এক ডাক বোয়াল মাছ। আসলে মাছগুলি দেখতে আপনাদের কাছে কীরকম লাগতেছে কমেন্টে জানিয়ে যাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
হ্যালো
তোমরা কইও না, ভাই 20,000 লওয়া অনেক।
সাথে থাকবেন। আমরা কিন্তু দেখতে পারতাছি একে একে বোয়াল মাছ এখান থেকে যাইতেছে আর নিলামে বিক্রয় হইতেছে। প্রচুর বোয়াল মাছ কিন্তু রয়েছে, জিয়ানো কয়েক ডাক হবে, 4-5 ডাক মাশাআল্লাহ হতে পারে। দেখি একজনে বাবায় ধরো, দিকে একজন ইডে ইডে থুয়ে লাইতে পারবা। এই সরাই সুন্দর করে বাবায় ধরো। এই মাশাআল্লাহ, হ্যাঁ মামু যথেষ্ট মাছ হয়েছে। তো এই মুহূর্তে এই নিলাম ডাকটি যাবে, আমরা এই নিলাম ডাকটি দেখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাগা তোলা লে সুদা শেষ তোরা শেষ শেষ তোরা ফিল্ম কাটতে মনে।
বল হইছে নি? কোনে বল কে তুই হাউনি সাথা বল
এই আগে ধর, আগে ধর, আগে ধর, আগে ধর, আগে ধর, আগে ধর।
আগে ধরো, আগে ধরো।
বল দাও
সার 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 সার
বল দাও বল দে ফুল দো সাবাই নো
সব সারো।
কেন এটা কি?
সবজি ওই
দাঁড়াও দাঁড়াও।
একটা রাখ দেও দেও ওই শোনা দেও দেখো 20,000, 15,000, 18,000,
18,000,
20,000,
20,000, 21,000,
21,000,
22,000,
22,000, 24,000,
23,000, 24,000।
25।
25,000, 25,000 তিন দেও।
ও মুরব্বি, মুরব্বি, মুরব্বি দাও না।
তারা আমি নাই, আমার দর 12 দর 12।
বন্ধ আবার না ঘুরাইবি নি নীতি নাকি না?
প্রায় এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি প্রায় 2 ডাক বড় মাছ নিলামে বিক্রয় হলো। তো দেখি আমরা আরেক ডাক মাছ তোলা হইতেছে, তুলক মাছ।
ও ভাই বোধ তোমার নড়লে বাইলে
আর বা সাত আমার দিকে আমাদের
তাল মালানো রে বাবা, তাল না কাকা, তাল না।
তালা চাই ও তালা
এ কাহা ওকা আমার কার ফুটা ইয়া করো, একটা বস্তা আনো, বস্তা কার দিকে যাবে।
এ ভাই বড় বড় তুল
নো এই মাছটা দাও আগে গেলে আমি দুটো গাগর দেব, গাগর দেব না দি ভাই বাংলা বল
হ্যাঁ না কাংলা দাও, কাংলা দাও দিকে আমার দিও বড় বড় মাছ চলে বড় মাছ
ওজার কি বেগুদর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় একটি বল তোলা হইতেছে। মাশাআল্লাহ, অনেক বড় একটি বল তুললো এই ডাকে।
না বোয়াল মরে কেমনে কি আছে গাড়িটা গেলে দেখো
গেছে লাগা
নাই, আর কয়েকদিন পরে আবার এটাও সিসা হবে, তারপরে এটা থেকেও কিন্তু মাছ ধরা হবে এই পুকুরটা থেকে।
কোন জালের না তো তুলছি মানে দুইটা
খাইবার নাই এবার খালি তো খাইবা কি তুমি ওইসে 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 ওইসে
খাগলা বেড়া।
কার ফটো দালাই এটা একটা তো ছোট ছোট দুইটা কইব আর দিও না কত না বিলের ঘরে এমনি ঘুমাইতে
কোনটা ওইসে তো আর বাদ নাই দেওয়া মাছ আদি আপনিও ও সইরা ভাই
দিতে না মা, মাছ দাও মাছ দাও।
কি তোমরা হইব নি হইব হইব
না হইব, অল্প হইব, অল্প হইব, অল্প বালা একজনে গেলে তুই
দেখ গালালো গালালো
দাও
দাও না ভাই আয়ো।
8000 10,000 500 11,000
10,000 10,500 11,000 12,000 12,100
12,000 13,000
500
13,000 13,500 14,000
ও জন
100 500 600 900 100।
14,100 500 600 15,000 15,000 3।
আরেকশো নাই তিন
ঠিক আছে ঠিক আছে।
আর তুমি বাদে
একবার না খুলে না ইয়া খুলে না না ভালো কোনো বল তো 20টা
দেখুন
খালি বল দেও আর কামলা বানাইতে দাও ওকে।
বেশি বড় নেই। এটা দিলে তুমি হাবার তুলে লা তুলে লাবি নি
তুইলা লাও না, তুইলা দুইটা হাতা লাইবা, বুঝ যা দুইটা হাতা লাইবা।
বেশি বেশি বেশি
দুইটা হইতো না,
এই তেলাফেটা কোনি
হ্যাঁ হ্যাঁ কইতে দুইটা হইতো না তো
দুইটা হইতো না, দুইটা হওয়া সম্ভব।
এ না না এটা নে
মাম, বান খুললে তুইলা লাও। ও তুইলা লাও মামু,
বলে বিচ্ছি বিচ্ছি বল লইছে রে।
বানটা খুলি দাও খোল।
দুইটা কেমন
সংকট রাখো সংকট রাখো সংকট রাখো সংকট রাখো সংকট রাখো
ওরা মাছ এনে হেন আসলে তো দেখতো বুঝে একটা টাকা বিশ
এই আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি সবগুলি মাছ তুলে
এটা দে এক সাঙ্গা বড় আগে
কাম
নিয়েছে এবং দুই ডাকে হয়তো দেওয়া হবে।
আর দুইটা দাও, দুইটা দাও।
কাকা বাবা বাবা হাম তোমরা
তো মাছ তো না, এটা সমস্যা কি তো না
এই বলটা তুই এই বলটা তুই দে টাকা তুই করি তুই না মাছ তুলা পার সাথে বানানো দে দে এইটা তো
কার লাগে ঢুলা লাগে কোন দুটা দিলা দুটা দুটা দিল মনে মনে করছি দুটা বল
তিন মিনিট না আটা বল দে
বলে বলে কথা কইছে আমার
ওই বলটা দো
এটা
এটা দো
এবার দিক একটা বল একটা সাঙ্গার মধ্যে সুন্দর করে দা হতো লম্বা আধা চলিস না।
ও যাই এটি থাকো, কম দিয়ে দাও।
ও কমতে ছোট মোটো ডিডি থাক।
মাছ কোনো বেতন 20 লাখ তোরা লস না করে আমরা
হ্যাঁ লাল হ্যাঁ
আর দুশো দে দুশো দে দে দুশো দে বল আর আপনি বল না উনি দাও
আর দুই তিনটা দে। কারফুটা দিস না এটা ওটা এই কারফুটা দিস না কারফুটা
হ্যাঁ কাল দিতাম না আচ্ছা তোমরা এটা দাঁড়া।
ওই ওই বহি এক দেখ দিলে ছোটটা।
আচ্ছা দেখো 20 টাকা 20,000, 10,000, 10,000, 11,000, 12,000, 12,000, 12,100, 200, 500, 600, 700, 800, 900, 900, 903।
5 7 11,000 12 200 500 600 700 800।
টাকা না।
তো দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি মূলত এখানের যেই বোয়াল মাছগুলি এবং শোল বোয়াল এই মাছগুলি কীরকম দামে দরে বেচা কিনা হলো। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওর এবং বিভিন্ন বিলের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন মাছ দেখতে পারবেন এবং সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।